স্থানীয় বিধায়ক, অনুষ্ঠান কমিটির সভাপতি তথা পৌর প্রধান গৌতম দাস উপস্থিত আছেন মোহাম্মদ মনসুর সহ সমস্ত কাউন্সিলর বৃন্দ জোরে হাততালি দেবেন। দ্বার উদ্ঘাটন হচ্ছে, এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, দ্বার উদ্ঘাটন হলো সবার জন্য। জোরে হাততালি দিয়ে সম্বর্ধিত করবেন।
যারা এই ফুল মেলার সূচনা আজ থেকে সাতাশ বছর আগে, কেননা করোনা পিরিয়ডে দু বছর হয়নি, বজবজ পুরসভায় এই সাতাশ বছর আগে এই আকর্ষণীয় কৃষি পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা ফুল মেলা সূচনা করেছিলেন প্রয়াত গণেশ ঘোষ, তৎকালীন চেয়ারম্যান মাননীয় উমাপদ নায়েক সহ সেই সমস্ত পৌর কর্মচারীরা। তাদেরকে আমি শ্রদ্ধা নিবেদন করছি যে এই সুন্দর আয়োজনের সূচনা তারা করেছিলেন, সেইটাকে ধারাবাহিকভাবে আমরা এগিয়ে নিয়ে এসে এই বছরে আপনাদের শুভেচ্ছা, সমর্থন, সহযোগিতা, আশীর্বাদকে পাথেয় করে বজবজ পুরসভা আয়োজিত এই কৃষি পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা রজত জয়ন্তী বর্ষে অর্থাৎ পঁচিশতম বর্ষে পদার্পণ করল।
আমি ভাবতে পারিনি নিজের খরচা নিজের কষ্টে গৌতম সাহায্য করেছে।